Hey guys, good morning. তো সকাল সকাল বেরিয়ে গেছি, এই যে ভাইপো আছে আর পিছনে ওই যে আসছে। পুরো ভিডিওটা হবে marketing নিয়ে, ঠিক আছে?
আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
আচ্ছা,
ইতিমধ্যে আমরা গাড়িতে উঠে গেলাম। তো দেখতে পাচ্ছেন অবশ্যই আমরা শ্যামনগরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাড়িতে একটু পেট্রোল কম আছে, যার ফলে আমরা এখন পেট্রোল নেব। সামনে একটু বাদেই পেট্রোল পাম্প পড়বে, সেখানে যাচ্ছি এই মুহূর্তে। এই যে আমরা চলে আসছি সেই স্থানে, পেট্রোল পাম্প।
এই যে পেট্রোল পাম্পে চলে আসলাম এক্ষুনি। আপনারা হয়তো এর আগের ভিডিওতে দেখছিলেন বাইকে, আজকেও দেখাচ্ছি।
130।
এই 130 টাকার নেওয়া হচ্ছে। এতে কি তেল ভর্তি হবে 130 টাকায়?
তো গাইস এই যে চলে আসলাম শ্যামনগর বাজার। আর এখানে ভাইপো কিনছে শার্ট, এই যে। আর যে দোকানদার উনি আছেন, ঠিক আছে, উনি হলো আমার বন্ধু তরুণ। যদি শ্যামনগর আসেন, ঠিক আছে, তো অবশ্যই আমার এই বন্ধুর এখানে চলে আসবেন, সে সুলভ মূল্যে কেনা বেচা করে। তো
আমার সঙ্গে তো বলি নাই ওরকম কিছু।
পছন্দই
চ্যানেলে সাবস্ক্রাইব করো, তোমার চ্যানেলের নাম বলে দাও।
আমার চ্যানেল হলো Raj Vlogs 42, ঠিক আছে। তো এটা দিয়ে যখন ইউটিউবে সার্চ করা হবে তখন পাওয়া যাবে, যে কেউ পাবে। এই যে বন্ধু বলছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর দোকানটা একটু দেখাই, এই যে তার দোকান। এটা আসলাম তাহলে, না বসবো না, আবার এই যে চলে আসছি।
ওটা বসবো না, আবার এসো।
আচ্ছা, তো আমাদের কমপ্লিট হয়ে গেল বাজার করা। সে কোথায় গেল? এই যে আমরা চলে আসছি, সে আবার কাটিং ফিটিং করবে এখানে। এই যে আবার কাটিং ফিটিং করার জন্য চলে আসছে এখানে। তো আমাদের marketing প্রায় শেষ। এই যে ভাই, তো ভাই হাতটা দেখি। এই তো marketing অবশ্যই দেখাবো এর মধ্যে কি আছে পরবর্তীতে বাড়ি গিয়ে, ঠিক আছে। তো আমাদের মার্কেট করা শেষ এই মুহূর্তে। এই যে জেসি কমপ্লেক্স, তো এই জেসি কমপ্লেক্স থেকে মার্কেট করা শেষ। আমরা এখন তো শ্যামনগর থেকে মার্কেট করে চলে আসলাম, আর এখন আছি চুল কাটানোর দোকানে। এই যে ভাইপো বসে গেছে চুল কাটানোর জন্য। তো এরপরে আমি সিরিয়ালে আছি, ঠিক আছে, দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। তো গাইস, চ্যানেলের যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো এই যে আমরা এখন বাজার থেকে বাড়ি চলে যাচ্ছি চুলের কাটিং টাটিং দিয়ে। এই যে দেখুন, আর ভাইপোকে দেখাচ্ছি তার কাটিংটা মোটর সাইকেলে চলন্ত অবস্থায়।